One day match শুরুর আগে একাদশ নিয়ে আলোচনা নতুন নয়। শ্রীলঙ্কার বিপক্ষে নতুন শুরুর ম্যাচে কেমন হবে বাংলাদেশের একাদশ? 2 জুলাইয়ের প্রথম ওয়ানডে শুরু হবে বাংলাদেশ সময় বিকেল 3টায়। কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামের প্রথম ওয়ানডেতে 8 ব্যাটার 3 পেসার নিয়ে একাদশ সাজাতে পারে বাংলাদেশ দল। 8 ব্যাটারের মধ্যে মিরাজ এবং রিশাদ হবেন দুই স্পিন অপশন। হাড্ডাহাড্ডির লড়াইটা হবে বাংলাদেশের পেস আক্রমণে। স্কোয়াডের 5 পেসারের মধ্যে 3 পেসার বেছে নেওয়াটা কঠিনই হবে অধিনায়ক মিরাজের জন্য। ইনজুরি থেকে ফিরে তাসকিন প্রথম ম্যাচের একাদশে থাকতে পারেন। মুস্তাফিজ তো পেস আক্রমণের অবিচ্ছেদ্য অংশ, দলের একমাত্র বাহাতি পেসারও। nahid rana নাকি তানজিম সাকিব নাকি hasan mahmud, আলোচনা হতে পারে এই তিনজন থেকে একজন খেলা নিয়ে। তানজিম সাকিব সবশেষ ওয়ানডে খেলেছেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে, উইকেট শূন্য থেকেছেন। আবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 2 ওয়ানডেতেও মাত্র 1 উইকেট সাকিবকে কিছুটা ব্যাকফুটে রাখবে। সেক্ষেত্রে তার ব্যাটিং সামর্থ্য চিন্তা করলে সাকিব মিরাজের ভালো অপশন। গতি দিয়ে লঙ্কানদের ভরকাতে চাইলে নাহিদ রানারই একাদশে থাকার সম্ভাবনা বেশি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
hasan mahmud যেহেতু 24-এর পর আর ওয়ানডে খেলেননি, তাই প্রথম ম্যাচের একাদশে তার জায়গা পাওয়া কঠিন। ওপেনিং পজিশনে বলতে গেলে নিজের জায়গাটা পোক্ত করে ফেলেছেন তানজিদ তামিম। তার সঙ্গী হবেন কে, naim sheikh নাকি পারভেজ ইমন? ওয়ানডে দলে ফিরেই নাইমের একাদশে ঢোকার সম্ভাবনা বেশি, হতে পারেন তামিমের সঙ্গীও। সেক্ষেত্রে 3 নম্বর পজিশনে দেখা যাবে শান্তকে। যেহেতু মুশফিক রিয়াদ অবসরে, তাই লিটনকে মিডল অর্ডারে দেখা যেতে পারে। পাঁচে tawhid hridoy দলের অবিচ্ছেদ্য অংশ। মিরাজ অধিনায়ক হওয়ার পর তার ব্যাটিং অর্ডার আগালে অবাক হওয়ার থাকবে না। সেক্ষেত্রে তিনি কোন পজিশন বেছে নেবেন সেটাই হবে দেখার। ধারণা করা যায় গেল এক বছরে 4 নম্বর পজিশনে মিরাজের পারফরমেন্স অধিনায়ক হিসেবে আবারও 4-এ নামতেই উদ্বুদ্ধ করবে। সেক্ষেত্রে 6-এ লিটনকে দেখা যেতে পারে। 7-এ jaker ali anik আর 8 নম্বরে রিশাদ হোসেনের চেষ্টা থাকা উচিত কি করে রিয়াদের ফিনিশিং রোলটা পালন করা যায়। প্রায় 20 বছর পর রিয়াদ বা মুশফিক দুজনের উভয়কে ছাড়াই খেলতে নামছে বাংলাদেশ। আর 18 বছর পর 5 পাণ্ডবের কেউই নেই ওয়ানডে দলে। অভিজ্ঞ লিটন, শান্ত, মিরাজ, তাসকিন কিংবা মুস্তাফিজরা যদি 5 পাণ্ডবের মতো করে বাকিদের আগলে রাখতে পারেন, শ্রীলঙ্কার এই সিরিজ বাংলাদেশের জন্য নতুন শুরুই বলা যায়। Tasfiq Palak, Cricfrenzy.